হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় 10:30। তো একটু বেলা হয়ে গেল, কিছু মনে করো না। আর এখন শীতের বেলা, তো ওই জন্য একটু সময় লাগে উঠতে। আর সব কাজকর্ম সেরে নিয়ে স্নানও করে নিয়েছি। এখন চুলের আমার অবস্থা এই যে এইরকম, হ্যাঁ মানে এখনও সেরকমভাবে ইয়ে হয়নি। তো আজকে ব্লগটি স্টার্ট মানে করেছি, তার কারণ হলো ব্লগ তো সেরকম দিতেই পারি না কাজের চাপের জন্য। তো আজকে করলাম, ইচ্ছে হলো, তার কারণ হচ্ছে আজকে একটা ভালো মানে একটা নেমন্ত্রণ বাড়িতে যাব, সেখানে গিয়ে কি কি করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এরপরে আমি কি কি করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমরা সবাই যাচ্ছি এখন দল বেঁধে ফ্রি ফুচকা খেতে। ফ্রি ফুচকা,
শেষমেশ চলেই আসলাম আমরা হ্যাংলার মতো ফুচকা খেতে। আর দেখতেই পাচ্ছ ফুচকা জিভে জল চলে আসছে, তো আমাদেরও জল চলে আসছে জিভে। আর ফুচকা দেখে কেউ লোভ সামলাতে পারে না, তাই আমরাও চলে আসলাম ফুচকা। এখানে যেই শুনেছি ফ্রিতে ফুচকা দিচ্ছে, তাই চলে আসলাম ফ্রিতে ফুচকা খেতে। আর এখানে দেখো ফুচকা খাচ্ছে, দেখো ওরে বাবা হা করেছে দেখো বন্ধুরা। তো আমরাও এরকম হা করেই খাবো। ফুচকা খেতে গেলে গালের হাগুলো বেশ ভালোই বড় বড় হয়ে যায়, কিন্তু অন্য কিছু খাওয়ার সময় দেখবে হা ছোটই থাকে, ঢং করে করে মেয়েরা খাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ফুচকা খাওয়ার সময় তখন আর কেউ ঢং করে খায় না। আর তো দেখো আমরা এখন খাচ্ছি, মানে আমরা না, আমি খাচ্ছি পকোড়া, চিকেন পকোড়া। দারুণ টেস্ট হয়েছিল কিন্তু বন্ধুরা। তো চলো খেয়ে নি আগে, বেশি কথা না বলে। আর এদিকেও দিচ্ছে হচ্ছে তোমাদের কফি, কফিটাও ভালো হয়েছে, গরম গরম কফি। আর জাস্ট বলো না বন্ধুরা, কফি খেতে গিয়ে না আমার জিভটা পুড়ে গিয়েছে, এটা আমি ভালোই বুঝতে পেরেছি খাওয়ার সময়। জিভ পুড়ে গিয়েছে তো কি হবে, যা যা আছে সব খেতে হবে বাবা, কোনো কিছু মিস করা যাবে না। অনেক আশা নিয়ে এসেছি, সব খেয়ে তাই যাবো।
कौन है ये लोग?
তো বন্ধুরা কফিটা খেয়ে না দুপুরবেলায় শরীরটা কিরকম চাঙ্গা হয়ে গেল বুঝলে তো, এখন আরো মনে হচ্ছে যেন আরো বেশি করে খাবো।
प्यारी समझ गई।
সময় নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা, তাড়াতাড়ি করে কফিটা খেয়ে নি বাবা, অনেক বেলা হয়ে যাচ্ছে, গুছিয়ে গেছে, আবার এসে খেতে হবে তো বাবা, সময় নষ্ট করা যাবে না, আমার সব খেতে হবে। অনেক দিন ধরে নেমন্তন্ন পাচ্ছি না, অনেক দিন ধরে, তাই এবার পেয়েছি যখন খেয়ে তো আগে নেবো, তারপরে দেখা যাবে, মিস করা যাবে না। শেষমেশ ফুচকা স্টলে এসে দাঁড়ালাম, আর পাতাও দিয়ে দিল, আর এখন ফুচকাটা খাবো। উনি আলুটা মেখেছে, দেখেই মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে ফুচকাটা, কারণ অনেকেই খাচ্ছে আর সবাই বলছে ভালো। তো চলো ফুচকাটা খাই। আমার তো শুধু মনে হচ্ছে কখন আমি হা করে আগে ফুচকাটা গালে ঢোকাবো।
বলেন কি?
তো চলো ফুচকাটা দিক আগে, এই যে দিল, খেয়ে নিলাম।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা ফুচকা খেয়ে আর পকোড়া কফি খেয়ে চলে এসেছি। আবার খানিক পরে যাব, মানে রেডি হয়ে গুছিয়ে গেছে যাব।
মানে খাওয়া দাওয়া করতে। তো বাড়ির সামনাসামনি, তো ওই জন্য গেলাম। আর ফুচকাটা হেভি হয়েছিল গাইস, দারুণ হয়েছে। আর পকোড়াটা চিকেন পকোড়া ছিল, একটা অন্যরকম ফ্লেভার, বেশ ভালোই লাগছিল। কিন্তু দিনের বেলায় ফুচকাটা খাওয়া খুবই টাফ হয়ে যায়, তবুও খেয়েছি ফুচকাটা যেহেতু মানে ভালো হয়েছে তাই। আর এরপরে যাবো গুছিয়ে গাছিয়ে খেতে। তো এখনো অনেকেই গেছে, আমরা যাবো একটু পরে, যেহেতু এখন আমরা একটু ওইসব মুখরোচক খাবার খেয়ে আসলাম, ওগুলো হজম করবো তারপরেই তো খাবো। তো চলো আর কি কি মেনু আছে তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখতে থাকো কিন্তু, ঠিক আছে?
তো ফাইনালি বন্ধুরা রেডি হয়ে গেছি আমরা সবাই, মামি, শাশুড়ি, তারপরে বড় মামি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর যাব আমরা বাড়ির কাছাকাছি, তো তাই একটু বাড়ির সামনে বসেছিলাম। আর তো একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমরা কিরকম কে কি গুছিয়েছি। তো ওই পাশে মামিরাও আসছে, সবাই আমরা যাচ্ছি একসাথে, তো একসাথে যাওয়ার মজাই আলাদা। এবার আমরা চলে আসলাম এখানে মানে মণ্ডপের সামনে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে বলে দিই এটা কিসের অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো দেখো বাচ্চাটার ফটো দিয়ে দিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো চারিদিক কত সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে দারুণ ভাবে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি কেন জানো? কারণ এখানে খাওয়ার প্যান্ডেল যেখানে হয়েছে সেখানেই দাঁড়িয়ে আছি। অনেক প্রচুর ভিড়, লাইন তো দাঁড়িয়ে আছে, সেই কারণেই কখন খাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো সেই কারণেই আমি এখানে মানে প্যান্ডেলের ভিতরে এসে আমি একটু ফটো সেলফি, বাচ্চাটার এই দেখো ফটো কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা সাজিয়েছে দেখো দারুণ দারুণ ভাবে সাজিয়েছে।
যাব ব্রজের কুলে কুলে।
বন্ধুরা এখনো খেতে বসিনি, খেতে বসবো, এখনো লাইন রয়েছে, সবাই বসেছে, এক ব্যাচ বসলো, এখনো আর এক ব্যাচ বসবো, কখন আমরা বসবো।
ফাইনালি বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি অনেক প্রতীক্ষার পর। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বলতে পারো যে বিকালই হয়ে গেছে, 5টা বেজে গেছে। আমরা খেতে বসে পড়েছি, সবাই বসেছে দেখো অনেকেই, আর অনেক লোক, প্রায় 350 লোকের আয়োজন তো, আর জায়গা হয়ে গেছে ছোট। তো দেখো মেনুটা দিয়েছে কি দেখে নাও, তোমরা পড়ে নাও।
দিয়ে রাখবো তারে ওরে নয়নেতে।
এইবার পাতা এসে গেল, পাতায় এক এক করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে।
চলে গেলে যেতে দে,
সবার প্রথমেই পড়ে গেল পাতে ধনেপাতার চাটনি আর ভেজ কাটলেট। আর ভেজ কাটলেট খেতে খুবই ভালো লাগে, চলো খেয়ে নি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় দেব না।
তো এরপর পাতে পড়ে গেল ঝুড়ি ভাজা। এই ঝুড়ি ভাজাটা দিয়েছে মুড়ি ঘন্ট হয়েছে, তাই সেই ডালের সাথে খাওয়ার জন্য।
মাঝে রাখিব, ছেড়ে দেব না,
এরপর পাতে পড়ে গেল গরম গরম সাদা ভাত।
পাবো না, না না আর পাবো না, তোমার মাঝারে রাখবো ছেড়ে,
এরপর পড়ে গেল ডাল, মুড়িঘণ্ট।
মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব।
পর পাতে পড়ে গেল স্যালাড, মাংস আর ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা খেতে দারুণ হয়েছিল, আর মাংসের সাথে ফ্রাইড রাইস কম্বিনেশনটা হেভি লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটু বেশি করে খেতে হবে, তাই সাদা ভাত আর মুড়িঘণ্ট আর মাছও দিয়েছিল, সেগুলো একটু কম কম খেয়েছি, আর ফ্রাইড রাইস আর মাংস একটু বেশি করে খাবো। কি ঠিক বললাম তো?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ব্রজের কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে,
তো সেরকম কিছুই খেতে পারিনি। তো শেষ পাতে পড়ে গেল চাটনি, আর এরপরে দেবে পাঁপড়, তারপরে দেবে তোমার রসগোল্লা আর রসমালাই।
নয়নেতে নয়ন দিয়ে রাখবো।
এতটা অবেলা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, সেরকম কিছুই খেতে পারিনি। সব কিছুই প্রায় একটু একটু করে খেয়েছি, আর বারানি সব পাতেই রেখে দিয়েছি। তো মিষ্টি আর রসমালাইটা একটা একটা করে খেয়েছি, আর খুব গা পাকাচ্ছিল বন্ধুরা। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
হ্যালো বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। তোমরা দেখতেই পেলে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম। একটা পুচকুর অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম, তো এই এই মেনু দিয়েছে, খাওয়া দাওয়া দিয়েছে, তোমরা দেখতে পারলে। আর খুবই ভালো খাওয়া দাওয়া দিয়েছে, খুব ভালো হয়েছে। তো এখন বাজে প্রায় বিকাল 5:30, এখন বেজে গেল 5:30টায় খেতে খেতে, কারণ অনেক অনেক লোকজন। তো ভিডিওটি আর বড় করছি না, কারণ খুব অস্বস্তি লাগছে এই বিকালবেলায় খেয়ে। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় এখন খাচ্ছি আইসক্রিম। এটা হচ্ছে বাটি আইসক্রিম, আর এর ফ্লেভারটা হচ্ছে আমুলের আইসক্রিম। এই দেখো লেখা রয়েছে, এই যে।
আসলে শেষ পাতে যে আইসক্রিমটা দিয়েছিল আমুল আইসক্রিম, সেটা এখন খাচ্ছি। তখন আর খাওয়ার ইচ্ছে ছিল না, ওই জন্য ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল বাড়িতে এসে। এখন সন্ধ্যের সময় এটা আমি আর আমার ছেলে খাচ্ছি, দারুণ টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।